অপারেশন সিঁদুর নাটক পাকিস্তানের সঙ্গে ফিটিং করে করা হয়েছে, বিতর্কিত মন্তব্য রাজ্যের তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন?
এই narendranath chakraborty শুধু পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নন, রীতিমতো পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতিও বটে। অর্থাৎ পশ্চিম বর্ধমান জেলায় তৃণমূলের নীতি নির্ধারণের যাবতীয় দায়িত্ব এই মহান মানুষটি। তবে এইখানেই কিন্তু তিনি থামেননি। কয়েক কদম এগিয়ে narendranath chakraborty রীতিমতো ব্যাখ্যা করেছেন কিভাবে ঘটনা ঘটেছে।
কাশ্মীর গেছেন তো? কাশ্মীরে দেখেছেন 10 ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে মিলিটারিরা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং পহেলগাঁও কেন, প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগাঁওয়ে, কিন্তু তার 3 দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে।
আজব এই তত্ত্ব কোথা থেকে পেলেন এই বিধায়ক তা নিয়ে এবার প্রশ্ন উঠেছে। ঘটনার দিন তিনেক আগে সমস্ত সুরক্ষা ব্যবস্থা তুলে নিয়েছিল ভারত সরকার। সম্ভব? এই তথ্য কোথা থেকে পেলেন বিধায়ক, সেই প্রশ্নে আসছি, কিন্তু তার আগে জেনে নিন অপারেশন সিঁদুর নিয়ে আরও কতটা নিচে নামা যায়।
27 জনকে গুলি করে মারলো, আর গুলি করার আগে কি বললো? কি বললো? बोला आप हिंदू है, दुम। आप सिंदूर पहनते हैं, दुम। आप কালমা পড়নে জানতে हैं, দুম। এই গল্পগুলো তো আপনারা সবাই জানেন, টিভিতে দেখেছেন। মোদি সাহেবের বেতনভুক টিভিরা, মোদি যত রাজা যত বলে, পরিষদ দলে বলে তার শতগুণ। মোদির সাংবাদিকরা বলছিল, মোদিজি এখন দেখবেন একটা ড্রেস করছে, মিলিটারি ড্রেস, সে গদরের না সেই ডায়লগটা যে করাচি মে ब्रेकफास्ट करेंगे, इस्लामाबाद में लंच करेंगे और पेশोয়ার में जाके डिनर करेंगे। मतलब মোদি সাহেব এই ড্রেস পরে ঘুরছে এখন, এই ড্রেসের ছবি দেখবে চারদিকে। তো গল্পটা যদি বুঝতে কেউ ভুল করো ভাই, তাহলে লোককে বোঝাবে কি করে?
এই গল্প এখন বোঝানোর দায়িত্ব নিয়েছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক। operation sindoor নিয়ে যখন গোটা দেশ একজোট, তখন এ কোন রাজনীতি trinamool congress এর? তৃণমূলের দলীয় কর্মী সভা থেকে সেই ভিডিও ছড়িয়ে পড়তেই সমালোচনার ঝড় বইছে। বিধায়কের বিরুদ্ধে কুলটি থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপির সংখ্যালঘু সেলের নেতা জিশান কুরেশি। বিধায়ক নরেন্দ্রনাথকে অশিক্ষিত মাফিয়া বলে উল্লেখ করে পাল্টা কটাক্ষ করেছেন জিতেন্দ্র তিওয়ারি।
এই কারণে মাফিয়া, অ্যান্টি সোশ্যালদেরকে রাজনৈতিক পরিসর থেকে দূরে রাখতে হয়। তাদেরকে রাজনীতিতে স্পেস দিয়ে দিলে এটাই হয়। তারা জানেই না কি বলা উচিত, কি বলা উচিত না। অর্ধশিক্ষিত, উচ্চ মাধ্যমিক কোনোভাবে পাস করেছে, ওর কাছে তো এর চেয়ে বেশি আশা করা যায় না। আর ও অনুব্রত মণ্ডলের শিষ্য, ও তো এগুলোই বলবে। আরে ভাই বলি, এত যখন পাকিস্তানের প্রতি তোমার প্রেম, তো চলে যাও না পাকিস্তানে, চলে যাও, ভারতবর্ষে আসুক, আমাদের দেশ ছেড়ে চলে যাও। পাকিস্তানে গিয়ে জিন্না সাহেবের যে মাজার আছে তার পাশে 3 কাঠা জমি কিনে সেখানে একটা ঘর করে থাকো, যদি পাকিস্তান এত ভালো লাগছে তোমাদের। এটা ঠিক না, কিন্তু কি করবেন, এই তৃণমূল কংগ্রেসে এইসব করা যায়। ওর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, অন্য কেউ এই কথা বললে এখন অ্যারেস্ট হয়ে যেত, কিন্তু ওর বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, কিচ্ছু হবে না, এটা মেনে নিতে হবে।
নিজের এক্স হ্যান্ডেলে বিধায়কের তথ্য সম্ভার নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, বিধায়কের মন্তব্য থেকে বোঝা যাচ্ছে যে তার কাছে ঘটনা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য রয়েছে, যার মধ্যে পেহেলগামে নিরাপত্তা ব্যবস্থা প্রত্যাহারের বিশদ বিবরণও রয়েছে। এই ধরনের বক্তব্য অবিলম্বে তদন্তের আওতায় নিয়ে আসা উচিত। জাতীয় তদন্ত সংস্থা বা এনআইএ পেহেলগাম হামলার তদন্ত করছে। যে তদন্ত থেকে উঠে এসেছে পাক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈবার ছায়া সংগঠন the resistance front বা টিআরএফ পেহেলগাম ঘটনার দায় স্বীকার করেছে। সেখানে রাজ্যের তৃণমূল বিধায়কের কাছে যখন এত তথ্য রয়েছে, তখন সেই তথ্যের উৎস এবং বিশ্বাসযোগ্যতা খুঁজে বার করতে এনআইএর উচিত বিধায়ককে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা। রাজ্যের বিরোধী নেতা 2014 সালের খাগড়াগড়ের ঘটনা উল্লেখ করে বলেন, তৃণমূলের সঙ্গে জঙ্গি যোগ এই রাজ্যের সবাই জানে, তাহলে কেন পাণ্ডবেশ্বরের বিধায়ককে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবেন না এনআইএ? ব্যুরো রিপোর্ট, madhyom.